মিষ্টি আলুর এই রেসিপিটি ভীষণ হেলদি এবং টেস্টি। অনেক বাচ্চারাই হেলদি খাবার বা মিষ্টি আলুগুলো খেতে চায় না, তো তার জন্যই এই মজাদার রেসিপিটি শেয়ার করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মিষ্টি আলু দিয়ে ভীষণ মজাদার এবং স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা সকালে কিংবা সন্ধ্যায় বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য ঝটপট তৈরি করে ফেলা যায়। এটা তৈরি করে রাখলে বাচ্চারা ঘুরে ফিরে সারাদিন ধরে খেতে পারবে। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক নাস্তাটি কিভাবে তৈরি করেছি। নাস্তাটি তৈরির জন্য লাগবে মিষ্টি আলু। তো আপনি যে কোনো জাতের বা যে কোনো কালারের মিষ্টি আলু নিতে পারেন। আমি এখানে বড় সাইজের একটা লাল মিষ্টি আলু নিয়েছি। এখন আমি এটা মাঝ বরাবর কেটে টুকরো টুকরো করে বা স্লাইস করে প্রথমে কেটে নিব। মিষ্টি আলু সেদ্ধ করলে আমার বাসার কেউ ওইভাবে খেতে চায় না আমি ছাড়া, তো এই জন্য চেষ্টা করি মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের কিছু করার। এর আগে মিষ্টি আলুর হালুয়ার একটা মজাদার রেসিপি দিয়েছিলাম, চাইলে সেটাও দেখে নিতে পারেন, খুবই মজাদার ছিল।
তো
মিষ্টি আলুগুলোকে এভাবে স্লাইস করে কেটে নেওয়ার পরে আমি কিন্তু খোসাগুলো পিলার দিয়ে সিলে নিয়েছি, সিলে ধুয়ে তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মিষ্টি আলুটা অনেকটা বড় ছিল, প্রায় 1 কেজি পরিমাণের মতো।
ছি।
তো এটা আমার একার পক্ষে খেয়ে শেষ করা সম্ভব না, তাই আমি চেষ্টা করছি অন্য কিছু করে সবাইকে খাওয়ানোর জন্য। তো মিষ্টি আলুগুলোকে আমি পানি দিয়ে সিদ্ধ করব, আর এমনভাবে পানি দিবেন যেন সিদ্ধ হওয়ার পরে পানিটা শুকিয়ে নেওয়া যায়। চাইলে কিন্তু আপনারা পানির ভাপে স্টিম করে নিতে পারেন, আবার চাইলে ওভেনেও কিন্তু বেক করে নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন। তো এইভাবে মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নেবেন। ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিছুটা মিষ্টি আলু ওখান থেকে নিয়ে নিচ্ছি প্লেটে। দুই একটা মিষ্টি আলুর সাথে খোসা ছাড়ানো সম্ভব হয়নি, তো সেগুলো সিদ্ধ করার পরে আমি এভাবে করে উঠিয়ে নিচ্ছি। মিষ্টি আলুটা এমনিতেই মিষ্টি, তারপরেও মিষ্টিটা আরেকটু অ্যাডজাস্ট করার জন্য আমি এখানে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার বা লাল চিনি। আপনি চাইলে চিনি ছাড়াও করতে পারেন, আবার যদি একদমই হেলদি উপায়ে তৈরি করতে চান তাহলে এখানে মধু অ্যাড করতে পারেন। তো খুবই সামান্য চিনি দিলাম, দেখতেই পেলেন। এখন কিন্তু এই গরম গরমে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। বাচ্চারা আসলে প্রতিদিন একই রকম খাবার খেতে চায় না বা দেওয়াটাও উচিত না, তাই এক এক দিন এক এক রকম করে ট্রাই করি যাতে সে দেখে পছন্দ করে বা খেতে চায়। আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ময়দা। বাইন্ডিংয়ের জন্য চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপরে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এটার গরম ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এর মাঝে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমের সাথে সামান্য একটু লবণও দিলাম। আলুটা সিদ্ধ করার সময় কিন্তু আমি অল্প কিছুটা লবণ দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়, মানে ভিডিওতে আসেনি আর কি। তো ডিমটা আপনারা চাইলে আরেকটা বাড়িয়েও দিতে পারেন, এটা দিলে কিন্তু টেস্টিও হবে আবার হেলদিও হবে, আর নাস্তাটি পারফেক্ট হবে। খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, হাতের উপরে আসলে কোনো কিছু নাই, হাত দিয়ে যতটা পারফেক্টভাবে মাখানো যায় ততটা পারফেক্ট কিন্তু অন্য কিছু দিয়েই হয় না। আপনি চাইলে কিন্তু ব্লেন্ডারেও অল্প কিছুক্ষণ একটু ব্লেন্ড করে নিতে পারেন, তবে স্বাস্থ্যকর কোনো নাস্তা তৈরির ক্ষেত্রে আসলে ব্লেন্ডার ব্যবহার না করাই ভালো। হাত দিয়ে ম্যাশ করা বা কাঁটা চামচ দিয়ে করাটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। মিশ্রণটা খুব ভালো মতো মাখানো হয়ে গেলে হাতটা ধুয়ে পরিষ্কার করে এতে চামচ দিয়ে ভাগ ভাগ করে নিচ্ছি, যাতে নাস্তাগুলো সব একই সমান হয়। এখন হাতে সামান্য একটু ঘি মাখিয়ে অথবা তেল মাখিয়ে নেবেন, নিয়ে নাস্তাগুলো তৈরি করবেন। তো সবগুলো আমি একই সাইজের তৈরি করছি আর একটু পাতলা করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এগুলো চারকোনা শেপ বা যেভাবে পছন্দ বা কুকি কাটারের বিভিন্ন শেপ রয়েছে সেগুলো দিয়েও এক এক দিন এক এক রকম করে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। সবগুলো একই সাইজের করে নিচ্ছি চামচ দিয়ে মেপে মেপে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এখানে আমি মোট 8টি নাস্তা তৈরি করে নিয়েছি। আর দেখুন এভাবে হাতের মধ্যে চেপে চেপে গোল করে তারপর এরকম চ্যাপটা করে বা পাতলা করে নিচ্ছি। চাইলে কিন্তু আরও বেশি পাতলাও করতে পারেন, আবার চাইলে ফ্রাই প্যানের মধ্যে বড় করে আপনারা একটা রুটির মতো করেও তৈরি করে নিতে পারেন। তো তৈরি করা হয়ে গেছে, আমি এখন চুলায় চলে যাচ্ছি আর বাকিগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু তেলেও ভাজতে পারেন, তবে সামান্য একটু ঘি বা বাটারে ভেজে নিলে হেলদি হবে যদি আপনার হাতের কাছে থাকে। এটা কিন্তু খেতেও ভালো লাগবে। ঘিয়ের সাথে যে ঘ্রাণটা থাকে ওটা দিয়ে আসলে ঘিটা দিয়ে ভাজলে ভীষণ মজা লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। খুবই সামান্য ঘি বা বাটার হলে কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশি আসলে তেল শোষে না, যা দিয়ে আসলে অনেকটা বেঁচেই থাকে। তো এগুলো এরকমভাবে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে উপরটা সামান্য একটু ক্রিস্পি হবে আর ভেতরটা খুব সুন্দরভাবে কুকড হবে। যেহেতু ভেতরে কিছুটা ময়দা আর ডিম রয়েছে, তা একটু সময় নিয়ে ভাজবেন বা বেক করে নেবেন। চাইলে কিন্তু ওভেনে বেক করেও নিতে পারেন। আর চুলার আঁচটা অবশ্যই লোতে নেবেন, বেশি আঁচে নিলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কুকড হবে না। আপনি চাইলে কিন্তু এই মিষ্টি আলুর মিশ্রণের ভিতরে দু একটা কলাও অ্যাড করতে পারেন, সেটাও কিন্তু মিষ্টি হয় আর হেলদিও হয়। তো কলাটা ছিল না তাই আমি অ্যাড করি নাই, তো আপনি চাইলে কিন্তু অ্যাড করতে পারেন। আর এগুলো বাচ্চাদের হাতে দিলে খুব সুন্দর করে খেয়ে বেড়ায়। মিষ্টি আলুর নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এগুলো ভাজতে ভাজতে দেখবেন কিছুটা ফ্লাপি হয়ে যায় বা ফুলে ওঠে। তো দেখুন একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা খুব সুন্দরভাবে কুকড হয়েছে আর দেখতে ভীষণ লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার, পাশাপাশি ভীষণ হেলদিও। সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় বাচ্চাদের অথবা বড়দের জন্য তৈরি করে ফেলতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।